নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ কিছু পায়রা সেল পায়রার ভিডিও নিয়ে। বন্ধুরা, সব পায়রাই কিন্তু সেলের জন্য থাকবে। ভিডিওতে যে পায়রাগুলো আপনারা দেখবেন, অনেক পায়রাই আছে, ভালো ভালো উড়ার পায়রা, উপরে খেলার পায়রা, নিচে বাজির পায়রা সেল আছে। আপনারা দেখলে জানতে পারবেন কোনটা কীরকম আছে। আর যদি ভিডিও থেকে কারো কোনো পায়রা পছন্দ হয়ে যায়, তো এসে নিয়ে গেলে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট করা হবে। পায়রার যা দাম থাকবে তার উপরে ডিসকাউন্ট করা হবে, সেটা আলোচনা সাপেক্ষে ফোন করলে আপনারা জানতে পারবেন। তো এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পেয়ার। ফার্স্ট পেয়ারটা দেখে নিচ্ছেন আপনারা। ভিডিওর সেকেন্ড পেয়ারটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, একজোড়া জিরিয়া গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছেন, গলা জিরিয়া, পুরো অ্যাডাল্ট ধাড়ি পায়রা রয়েছে। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, 4 থেকে 4.5 ঘন্টা ওড়া হবে পায়রা দুটো, ঠিক আছে। মাদিটা একটু ভয় পাচ্ছে, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। ডিম বাচ্চা ফুল ওকে, গ্যারান্টি আছে, 4.5 ঘন্টা ওড়া হবে। বলে দিচ্ছি আপনাদের কাছে, দুটোরই চোখ সাদা, গলা জিরিয়া, পুরো বডি সাদা, ফুল হোয়াইট। তো পায়রাটা দেখে নিন, বাদিকে মাদি, ডান দিকে নর। পায়রা কোয়ালিটি দেখে নিন কীরকম কী রয়েছে। পায়রাটা অত্যন্ত পরিমাণে ভয় পাচ্ছে বলে সেই জন্য খাঁচার মধ্যে চুপটি মেরে বসে রয়েছে। তো এই পায়রা দুটোও কিন্তু সেলের জন্য আছে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। আমাদের লোকেশান হলো বনগাঁ রানাঘাট বা চাকদা এসে নিয়ে গেলে স্টেশন অবধি ডেলিভারি করে দেওয়া হবে, অসুবিধা নেই। পায়রা পছন্দ হলে ফোন করবেন। তো এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পেয়ার, দেখে নিন। আমি যতটা পাচ্ছি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, ঠিক আছে। মন্দদমের পায়রা আছে, বাঁদিকে মাদি, ডান দিকে নর। পায়রা একটু ভয় পাচ্ছে বলে সেই জন্য একটু 19-20 হচ্ছে, নাহলে কিন্তু পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দারুণ মারাত্মক পায়রা। ডানায় কিন্তু ভাইব্রেশন আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া বিস্কুটের বাচ্চা, মানে পাট্টা বাচ্চা সেল আছে, খুঁটে খাওয়া শিখে গেছে। এই বাচ্চা দুটো কিন্তু সেলের জন্য রেখেছি আজ একদম কম প্রাইসের মধ্যে। এদের মা বাবা কিন্তু একদম নিচে বাজি, তাদেরই কিন্তু একজোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন। বাড়ির পোষা পায়রা, এখানে কিন্তু কোনো কেনা পায়রা নেই, এগুলো কিন্তু সব বাড়ির পোষা পায়রা সেল আছে, ঠিক আছে। এমন না যে লটে কিনে তারপরে বিক্রি করছি, এগুলো কিন্তু সব বাড়ির পোষা পায়রা সেল আছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। নর্মাদি কনফার্ম আছে, কোনো অসুবিধা নেই। এদের মা বাবা একদম নিচে খেলা, দেখে নিন বন্ধুরা। আমি প্রথমেই বলে দিলাম এই পায়রা দুটোর কিন্তু মা বাবার একদম নিচে বাজি রয়েছে। এদের কিন্তু বাচ্চা কিন্তু একদম সরাসরি এখন নিচে বাজি আসবে না, পায়রা একটু ধাড়ি হবে, ঠিক আছে। 3-4 পর বা 5 পর বা 6 পর পড়লে তারপরে পায়রা কিন্তু অটোমেটিকলি নিচে খেলা চলে আসবে। পায়রা আস্তে আস্তে, প্রথম থেকে তো আর নিচে খেলা হয় না, বাচ্চা পায়রা তো নিচে খেলা হয় না, আস্তে আস্তে এদের নিচে খেলা চলে আসবে। নর্মাদি গ্যারান্টি আছে, ওই নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো একজোড়া ঝামর পায়রা দেখতে পাচ্ছেন, দেশি গিরিবাজ পায়রা। আগের যে জোড়াটা দেখালাম ওটাও দেশি গিরিবাজ পায়রার বাচ্চা ছিল। তো এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া ঝামর পায়রা রয়েছে, একদম সেম কালারের মধ্যে। দেখুন বন্ধুরা, একটা নর আছে, একটা মাদি আছে, আবলুক ঝামর। দেখুন একদম মানে দড়িতে খেলার মতন পায়রা রয়েছে, ঠিক আছে। নরটা নিচে বাজি, মাদিটা একটু উপরে বাজি হবে, বোম হাইট বাজি হবে, কিন্তু বাজি গ্যারান্টি থাকবে। যদি কারো লাগে এই ঝামর দোবাজ জোড়াটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে ডানাটা দেখতে পাচ্ছেন, ডানা কিন্তু দোবাজ রয়েছে, একই ঘরের মা বাবার বাচ্চা, এখন ধাড়ি হয়ে গেছে। তো আবলুক ঝামর জোড়া যদি কারো দরকার পড়ে নিচে খেলার মধ্যে, তো আপনারা এই জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটা কিন্তু সেল আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে। তো যদি কারো লাগে যোগাযোগ করবেন, অসুবিধা নেই, একটু কম দামেই দিয়ে দেবো। এমন না যে ভিডিও থেকে ফোন করলে অনেক বেশি দাম বলবো পায়রা নিতে পারবেন না, নিঃসন্দেহে ফোন করতে পারেন। এই পেয়ারটা সেলের জন্য আছে, দেখে নিন ভালো করে, আমি যতটা পারছি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। এবার নেক্সট পেয়ারটা দেখুন বন্ধুরা, এই যে সাদা যে চিনিয়া গিরিবাজ যেটা দেখছেন এটা হচ্ছে নর, আর কাগজি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। দুটোরই খেলা ওড়ার মধ্যে হবে। আর জিরিয়া জোড়াটা যেটা আপনারা দেখেছিলেন প্রথম দিকে, ওটাও কিন্তু খেলা ওড়ার মধ্যেই হবে, ঠিক আছে। খুব বেশি খেলা হবে না, একদম টিপ নেবে, হাইট নেবে, ঠিক আছে। যারা উপরে একদম হাইট নেবে ওইসব পায়রা খোঁজেন আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। হাইট নেওয়া পায়রা যদি গিরিবাজ পায়রা খোঁজেন, গিরিবাজ পায়রার কালেকশান আমাদের কাছে অনেক কিছুই থাকে। এগুলো কিন্তু সব এক দাদার বাড়ির পোষা পায়রা, সেগুলো কিন্তু ভিডিওর মধ্যে আজকে আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু সব সেলের জন্য আছে। যদি কেউ একত্রে সব পায়রা নিয়ে নেন আরও কম দামে সেল করে দেবে, কোনো অসুবিধা নেই। তো নর্মাদি গ্যারান্টি আছে, বাজি গ্যারান্টি হবে, ভালো ওড়া হবে, বাজিটা একটু কম হবে, 3টে 4টে বাজি হবে, কিন্তু পায়রা কিন্তু ভালো ওড়ানো হবে, ঠিক আছে। তো চোখ সাদার মধ্যে নর, আর পাশে যেটা দেখছেন ওটা হচ্ছে কাগজিটা হচ্ছে মাদি। পায়রাটা একটু ভয় পাচ্ছে এখন। প্রত্যেকটা পায়রা অনেকের বাড়িতে দেখা যায় যে মল্টিং চলছে, বৃষ্টির ওয়েদার, বর্ষাকালে পায়রা মল্টিং হয়, ঠিক আছে। এই পায়রা জোড়াটা সেলের জন্য আছে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা নাফতা নর, ঠিক আছে, ঘিয়া চোখের মধ্যে একটা নাফতা নর। পাশেরটা দেখতে পাচ্ছেন একটা মাদি পায়রা রয়েছে, কালদম স্টাইলের মধ্যে মাদি। এই জোড়াটাও কিন্তু বিক্রির জন্য আছে, দেখে নিন। নাফতা নর আর পাশেরটা কালদম মাদি, ঠিক আছে। তো বন্ধুরা একদম ডিম তারা পায়রা আছে, সেটিং জোড়া, আলাদা রকমভাবে কোনো রকম জোড়া লাগাতে হবে না আপনাদের। দেখে নিন পায়রার কোয়ালিটি। তো এই পায়রা জোড়াটাও কিন্তু বিক্রির জন্য আছে, যদি কারো লাগে ফোন করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি করলে ডেলিভারি চার্জেস দিতে হবে, ঠিক আছে। এমন না যে পায়রার দামের সাথে ডেলিভারি চার্জেস ইনক্লুড থাকবে, এমন কিন্তু না। ডেলিভারি চার্জ আলাদা, পায়রার যা দাম থাকবে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের আলাদা দিতে হবে। আজকে সব কিন্তু অধিকাংশ গিরিবাজ পায়রাই দেখতে পাবেন। তো এটা হচ্ছে আপনারা দেখে নিন, ভালো করে শখ করে দিচ্ছি। মাদিটা কিন্তু লেজটা একটু নোংরা হয়ে গেছে, ঠিক আছে। এবার স্নান করালে পুরোপুরি ফ্রেশ কালারটা আপনারা বুঝতে পারবেন। আর বৃষ্টির ওয়েদারের মধ্যে কোনো রকমভাবে ভিডিওটা করা হয়েছে, তাই জন্য একটু ঝাপসা আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর পার্সোনাল ভিডিও লাগলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। পায়রার দাম নিয়ে চিন্তা করবেন না, ওই নিয়ে কোনো সমস্যা নেই, কম কম প্রাইসেই দিয়ে দেওয়া হবে। এমন না যে ভিডিওর থেকে ফোন করলে অনেক বেশি দাম বলা হবে, ওরকম ভয় পেলে তাহলে ফোন করার কোনো প্রয়োজন নেই। যারা আগে ফোন করবেন তারাই একমাত্র পাবেন, ঠিক আছে। কিছু পায়রা পরেও থাকে, তাও ফোন করতে পারেন, দিয়ে দেবো।
একজোড়া ফুল শিরা টাইপের মধ্যে গিরিবাজ, ঠিক আছে, সামনেরটা নর আর পিছনেরটা মাদি। পায়রা দুটো কীরকম ভয় পাচ্ছে আপনারা দেখুন, পিছনেরটা মাদি পায়রা, সামনেরটা নর পায়রা। ভালো ভালো পায়রা সব বাড়িতে সেট করে উড়ানো এবং ডিম বাচ্চা ফুল গ্যারান্টি সহ আপনাদের কাছে আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে কিন্তু সমস্ত উড়ান পায়রা রয়েছে, এগুলো টিপ হয়ে যাওয়া, সব আলাদা আলাদা করে সব আপনাদের দেখাচ্ছি কোনটা কোনটা জোড়া আছে, ভালো করে দেখে নিন। এই পায়রা জোড়াটাও কিন্তু সেলের জন্য আছে। এগুলো কিন্তু দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে, কলকাতা গিরিবাজ না, এগুলো কিন্তু সব দেশি গিরিবাজ পায়রা আছে, দেখে নিন। নটটা কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছে, সেই জন্য স্ট্যান্ডিংটা দেখানো যাচ্ছে না। নটটা হচ্ছে সামনে, মাদিটা হচ্ছে পিছনে। তো পায়রা দুটো কিন্তু সেলের জন্য আছে, যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে সংগ্রহ করে যোগাযোগ করে নিতে পারবে। তো বন্ধুরা, আপনাদের আজকের এই পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে পায়রা দেখাচ্ছি একজোড়া লক্কা পায়রা, দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন, লক্কা পায়রা ডবল ফেদারের মধ্যে রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি, অ্যাডাল্ট পেয়ার আছে লক্কা পায়রা। অনেকে লক্কা পায়রা ফেন্সি পায়রার জন্য যোগাযোগ করেন যে লক্কা পায়রা পাওয়া যাবে কিনা। এই যে বাঁদিকেরটা যেটা হাত দিয়ে দেখালাম ওটা হচ্ছে নর, আর ডান দিকে যেটা রয়েছে ওটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, বাচ্চাকে খাইয়েছে, ঠিক আছে, বুকে দাগ রয়েছে, আপনারা দেখে নিন। তো লাস্টে এক পেয়ার দেখাচ্ছি, একজোড়া লাহোরি গেটআপের মধ্যে সিরাজ পায়রা রয়েছে, ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, একজোড়া লাহোরি গেটআপের মধ্যে সিরাজ পায়রা দেখাচ্ছি, ব্ল্যাক কালারের, ঠিক আছে, লাহোরি সিরাজ বলে এগুলো, এগুলো কিন্তু একটু দাম হয়, তবুও আমি দাম কম রাখার চেষ্টা করেছি। সেল আছে, ভিডিওটা এখানেই শেষ করছি, পছন্দ হলে ফোন করবেন। ধন্যবাদ।